কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত। কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তকে বাংলা সাহিত্যে দুঃখবাদী কবি বলা হয়। উনি বাংলা সাহিত্য জগতে এই পরিচিতি পেয়েছেন। তো আমরা এখানে হাট কবিতার মাধ্যমে মানুষের জীবন হাটের বিষয়টিও এখানে বুঝতে পারবো। কবি ওই বিষয়টাকে ইঙ্গিত করেছেন। অ্যাকচুয়ালি এই কবিতার মাধ্যমে মানুষের যে জীবন হাট, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পরেও যে আমাদের যে একটা আশা থাকে যে আমরা এই ইহজগতে ভালো কাজ করব, এই সম্পদ নিয়ে আমরা পরকালে যাব, এই বিষয়টাও এখানে ইঙ্গিত আছে। আমরা শুধু হাট একটা সাধারণ হাটকেই মনে করলে চলবে না। তো আমরা হাট বলতে কি বুঝি? হাট হলো একটা গ্রামীণ বাজার, আর যেটা বাজার বলি, হাট এবং বাজারের মধ্যে প্রায় সমার্থক শব্দ। বাজার যেটা বলি, বাজার হলো যেখানে সবসময় দোকানপাট খোলা থাকে বা যে কোনো সময় তুমি মানে যে কোনো জিনিস কিনতে পারবে, সেটা হলো বাজার। হাট আর বাজারের মধ্যে এটাই পার্থক্য। আমরা লক্ষ্য করি আমি একটা ছবির মাধ্যমে তোমাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। দেখো, এটা একটা নদী। হ্যাঁ, হাট কিরকম, হাটের অবস্থাটা কিরকম হয়, এটা একটা নদী, আর হাটগুলি একটা নদীর কিনারেই হয় সাধারণত। তো এখানে একটা গাছ, এই গাছটার নাম হলো পাকুড় গাছ। আমাদের কবিতার মধ্যে যেই কথাগুলি আসছে আমি ওই কথাগুলি, পাকুড় গাছ, এখানে একটা গাছ, গাছটার মধ্যে শাখা প্রশাখা আছে, পাতা নাই। তারপরে এই নদীটার চারিদিকে দেখো 10-12টি গ্রাম আছে চারিদিকে, এবং নদীর এইখানে দোচালা ঘর, সনের ঘর। এই দোচালা ঘর কোনো বেড়া নাই, শুধু ঘরটাই আছে, দোচালা ঘরটা আছে। এই ঘরের মধ্যেই হাটের বেচাকেনা হয়। তো 10-12 খানি গ্রাম, চারিদিকে 10-12 খানি গ্রাম, মাঝখানে একটা হাট, এটা নাম হলো হাট, এটা হলো হাট। 10-12টি গ্রামের মাঝখানে একটা হাট। এবার আমরা চলে যাই, আমরা অনেক আলোচনায় আছে এখানে, আমরা সেই আলোচনা দীর্ঘ আলোচনা করবো না, কবিতাটা বোঝাতে হবে, আমরা সময়ের পরিধির মধ্যে সেটা বোঝাবো। হাট, দূরে দূরে গ্রাম 10-12 খানি, মাঝে একখানি হাট, সন্ধ্যায় সেটা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাট। অর্থাৎ দূরে দূরে 10-12 খানি গ্রামের মাঝখানে একটি হাট, যেটা বললাম, সন্ধ্যায় সেটা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাট। সন্ধ্যায় প্রদীপ জ্বলে না, এই হাটের মধ্যে সন্ধ্যায় প্রদীপ জ্বলে না, আর সকালবেলায় ঝাট মানে ঝাড়ু পড়ে না। কেন পড়ে না আমরা এটা কবিতার মধ্যে পড়ে পাবো। বেচা কেনা সেরে বিকাল বেলায় যে যার ঘরে ফিরে যায়, তাহলে সকালবেলায় হাটে মানুষ আসে বিক্রি করতে, গ্রামের মানুষের তো আছে এখানে, তো মানে থাকার জন্য মানে পরের দিনও আসবে এরকম চিন্তা করে না, সারাদিন বেচা কেনা হবে এবং সন্ধ্যার আগেই অর্থাৎ বিকালবেলার তারা চলে যায় বাড়িতে, সারাদিন বেচা কেনা হয়। বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ, অর্থাৎ বিকালবেলায় যে বকের দল উঠতে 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 তারা মানে ওই দিকে গিয়েছিল আহার করতে, তারা বিকালবেলায় আবার ঘরের দিকে ফিরে আসছে, তারা আবার বিকালবেলায় ঘরের দিকে ফিরে আসছে। সেই বকগুলি যখন উড়ে আবার বাড়িতে যাচ্ছে তখন তো বিকাল হয়ে গেছে, সন্ধ্যা, সূর্য এখানে হাটের কাছে সূর্য আর দেখা যায় না, কিন্তু সূর্যের আলোটা দেখা যাচ্ছে উপরে, বকের পাখার মধ্যে শেষ আলোটা বিকালবেলার সূর্য ডোবার শেষ আলোটা পড়েছে। সেটা বলছে যে বকের পাখায় আলো লুকায় ছাড়িয়া পুবের মাঠ, পুবের মাঠটা ছেড়া যাইতেছে আলো, মানে সূর্য ডুবে যাচ্ছে। যে যাহার সবে ঘরে ফিরে যায়, যার যার ঘরে ফিরে যায়, এখানে আর কেউ থাকে না, এখানে শুনশান হয়ে যায়, অর্থাৎ শ্মশানের মতো চিত্র হয়ে যায়, এখানে কোনো মানুষই থাকে না। দূরে দূরে গ্রামে জ্বলে উঠে দ্বীপ, আধারেতে থাকে হাট। এই দূরে দূরে গ্রামে দ্বীপ জ্বলে উঠে, দ্বীপ দ্বীপ জ্বলে উঠে, দ্বীপ জ্বলে উঠে দূরে দূরে, মানে গ্রামের মধ্যে দ্বীপ জ্বলে উঠতেছে চারিদিকে, কিন্তু অন্ধকার। কবি এখানে দাঁড়িয়ে আছেন, এই চিত্রটাও মানে উনি লক্ষ্য করছেন এবং দেখছেন যে দূরে দূরে গ্রামে জ্বলে উঠে দ্বীপ, আধারেতে থাকে আর একদম একদম কথা বলবে না, বুঝার সময় কথা বলবে না। তাহলে দূরে দূরে গ্রাম, গ্রামে জ্বলে উঠে দ্বীপ, আধারেতে থাকে হাট। নিশা নামে দূরে শ্রেণীহারা একা ক্লান্ত কাকের পাখে। নিশা নামে, নিশা মানে রাত্রি, নামে, নিশা নামে দূরে শ্রেণীহারা একা ক্লান্ত। এখানে একটা কাক বসে আছে, ঠিক আছে, কাক বসে আছে, এইখানে বসে আছে কাকটা, ঠিক আছে। এই কাকটা একা বসে আছে কারণ সে তার দল বাড়িতে যাচ্ছিল, হয়তো কোনো না কোনো কারণে তার অসুবিধা হচ্ছে, ফলে এই গাছটার মধ্যে এখানে দাঁড়িয়ে গেছে, তার যাওয়ার মতো শক্তি ছিল না। এখানে তার কাক কিন্তু সন্ধ্যার পরে দেখতে পায় না, ফলে এখানে সে দিন কাটাচ্ছিল, মানে রাত্রিটা কাটাচ্ছিল এবং সকালবেলা চলে যাবে। তখন সে এখানে বসে আছে। এটি বলছে যে নিশা নামে দূরে শ্রেণীহারা, শ্রেণীহারা মানে দলহারা, একা ক্লান্ত কাকের পাখে, কাকের পাখ, কাক তো কালো, রাত্রিও কালো, এই জন্য বলছে যে কাকের পাখার মতো অন্ধকার ছেয়ে গেছে হাটের মধ্যে।
তো নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুড় শাখে। নদীর বাতাস ছাড়ে, নদী বাতাস ছাড়তেছে, যে মাত্র রাত্রি হলো নদীর বাতাস ছাড়ছে। কিন্তু নদীকে সারাদিন বাতাস ছাড়ছিল না? ছাড়ছিল, কিন্তু এখন তো মানুষ নাই, নিস্তব্ধ পরিস্থিতিতে এই বাতাসটা মনে হচ্ছে শুশু করে বাতাস বেরোচ্ছে। এই বাতাস এসে লাগছে কোথায়? এই পাকুড় শাখে লাগছে, পাকুড় গাছের মধ্যে এই বাতাসটা লাগার পরে এই বাতাস ছুটছে হাটের দিকে। নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে। ওই কাকটা একা পড়ে আছে না এখানে, সে রাত্রিবেলায় যখন একা তো থাকে, একা আছে, সে তার অপরিচিত জায়গার মধ্যে একা থাকার ফলে রাত্রিবেলায় হঠাৎ করে কা কা করে ডাকছে। এবং এই যে বিভীষিকা লাগছে হাটের মধ্যে, মানে একটা বিভৎস পরিস্থিতি মনে হচ্ছে, হঠাৎ করে কাক ডাকছে। আর আমরা প্রায় সময় রাত্রিবেলা কাকের ডাক শুনি, এটা কোনো খারাপ পরিস্থিতি দেখলেই সে ডাকে। দিবসেতে সেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে। দিবসিতে, দিবস মানে দিনের বেলায় এই হাটের মধ্যে কত চেনা হচ্ছে, সব একজন মানুষ কি সব গ্রামের মানুষ চিনে? চিনে না। অনেক মানুষের মুখ নতুন দেখছে, আয়ের আগে দেখছে না, কথা কইছে, মানে চেনা অচেনার ভিড়ে দিবসেতে সেটা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে। কত না চিহ্ন চরণ চিহ্ন সে ঠাই ঘিরে, কত না চিহ্ন চরণ চিহ্ন সেখানে ঠাই ঘিরে। দেখছেন এরকম আছে না, মানে অনেকের পা পড়তেছে এখানে মধ্যে হাঁটতে যেতে, মানে একটা পায়ের উপরে ছাপ আরেকটা পা পড়ে, মানে বোঝানো হচ্ছে যে এখানে হাজার হাজার মানুষ এসেছে, কারোর পদচিহ্ন স্পষ্ট আর বোঝা যাচ্ছে না। বলছে যে কত না চিহ্ন চরণ চিহ্ন চিহ্ন ছড়ানো সেই ঠাই ঘিরে। ঠাই মানে কি? ঠাই কথার অর্থ কি? ঠাই কথার অর্থ হলো স্থান। ঠাই কথার অর্থ হলো স্থান। এই স্থানে কত চিহ্ন চরণ চিহ্ন পড়ে আছে। মাল চেনা চিনি দর জানা জানি, কানা করে নিয়ে কত টানাটানি। তাহলে মাল চেনা চিনি আমরা দেখলাম যে সকালবেলায় যে জিনিসটা এখানে এনেছে সেটা দেখা খরিদ্দার যারা মানে বিক্রেতা তারা একটা দেখে মানে পছন্দ করেছে, জাজ করেছে, এবং কত মানে চেনা চিনি দর জানা দর করেছে, কত হবে, 50 টাকা হবে না 40 টাকা দেবো, মানে এরকম অনেক দর জানা জানি কানা করে নিয়ে এই 2 টাকার জন্য টানাটানি খরিদ্দার নিয়ে যাচ্ছে, আর বিক্রেতা বলছে না আমি দেবো না। এই টানাটানি হয়েছে, অনেক টানাটানি হয়েছে, দর দাম জানাজানি হয়েছে, অনেক কিছুই হয়েছে সারাদিন।
হানাহানি করে কেউ নিল ভরে, কেউ গেল খালি ফিরে। হানাহানি করে, হানাহানি কথার অর্থ হলো ঝগড়াঝাটি বোঝায়। এখানে হানাহানি বলতে মানে তর্ক বিতর্ক করে কেউ সারাদিনে, মানে এখানে ক্রেতারা ভালো ক্রয় করেছে, যে ভালো এখানে কেনা বেচা করেছে সে খুশি হয়েছে, সে ভরে ব্যাগ ভরে বাড়িতে তার পণ্যদ্রব্য নিয়ে গেছে। আর কেউ গেল খালি ফিরে, কেউ তার লাভ হয়নি। সারাদিন এখানে কাজ করেছে কিন্তু তার কোনো লাভ হয়নি, ফলে সে খুব কষ্টে আছে এবং তার দুঃখ হয়েছে। দিবসে থাকে না কথার অন্ত, চেনা অচেনার ভিড়ে। দিবসে থাকে না কথার অন্ত। হাটের মধ্যে কত মানুষ আসছে না, কারোর কথা কোনো বোঝা যায়? বাজারের মধ্যে হাটের মধ্যে গেলে একটা মানে একটা কিচির মিচির কিচির মিচির পাখির মতো আওয়াজ হয়, কারোর কথাই বোঝা যায় না। কিন্তু কত কথা হয়েছে, কত মানুষের পরিচয় হয়েছে এখানে। এখানে বলা হয়েছে যে দিবসে থাকে না কথার অন্ত, চেনা অচেনার ভিড়ে। কত মানুষ কত কথা বলেছে এখানে। কত কে আসিল, কত বা আসিছে, কত না আসিবে হেথা। কত না আইলো, কত না আসিবে, কত না হ্যাঁ এলো হেথা। হেথা মানে সেখানে কত আইলো কত গেল, এর কোনো হিসাব নাই, আসা যাওয়ার কোনো হিসাব নাই। এখানে বলা হয়েছে যে উপারের লোক নামালে পসরা ছুটে এপারের ক্রেতা। মানে এই দুইটা পার তো, এপার আর উপার, ওই পারের লোক আয়াসরা পসরা নামালে, পসরা মানে কি তার মাথার মধ্যে গিয়ে তার পণ্যদ্রব্য নিয়েছে না, এনে নামাইয়া সাজাইয়া বসছে। পসরা নামালে এপারের ক্রেতারা ছুটে যায় দৌড়ে ক্রয় করার জন্য। এটি বলছে যে উপারের লোক নামালে পসরা ছুটে এপারের ক্রেতা, এপারের ক্রেতারা ছুটে যায় ক্রয় করতে। শিশির বিমল প্রভাতের ফল, শত হাতে সহি পরখের ছল। শিশির বিমল প্রভাতের ফল। শিশির বিমল কেন? কারণ সকালবেলায় যে ফলটা শিশির ভেজা টাটকা থাকে, সেই ফলটা বিকাল হতে হতে কিন্তু তেমন টাটকা থাকে না। শিশির বিমল প্রভাতের ফল, শত হাতে সহি পরখের ছল। কত মানুষ ধইরা দেখছে, তাহলে তার সতেজতা হারাইছে না। আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করি, করার পর আমরা এত বড় একটা লাইফ কাটাই, কাটানোর পর না আমরা পরকালে আবার যাই, তাহলে আমরা শত হাতে সহি না। আমরা আমাদের কি সেই আমরা সকালবেলায় মানে আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমাদের মধ্যে যে ফ্রেশনেস থাকে, যে শিশির ভেজা অবস্থা থাকে ফলটা, সেটা কিন্তু আর ভালো থাকে না।
কিন্তু এটি বলছেন যে সকালবেলা যেই ফলটা গ্রামের মানুষরা গাছ থেকে টাটকা তুলে আনলো, বিকাল হইতে হইতে সেটার সতেজতা রইল না, সেটা নষ্ট হয়ে যায়। শিশির ভেজা শোনা, শিশির বিমল প্রভাতের ফল, শত হাতে সহি পরখের ছল। পরখ মানে, পরখ কথার অর্থ কি বলেছিলাম? পরীক্ষা করে দেখা। পরখ মানে পরীক্ষা করে দেখা। বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা। কথার বদল, যেই ফলটা সতেজ ছিল, দাম অনেক বেশি ছিল, বিকাল হতে হতে সেটা অনেকটাই সতেজতা হারাইছে, এখন দাম কমে গেছে। এটাই বলছি যে বিকাল বেলায় বিকায়, বিকায় মানে বিক্রি হয়, হেলায় মানে অবহেলায়, বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা, মনের মধ্যে অনেক যন্ত্রণা নিয়ে। বিক্রেতা অনেক আশা করেছিল এই ফলটা অনেক দামে বিক্রি হবে, আর বিকেলবেলা সেটা দামই বলে না, কেউ নিতেই চায় না, সে বরং কাউকে পারলে মানে টাকা ছাড়াই দিয়ে দেয়, এরকম অবস্থা হয়ে যায়। হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা, হিসাব নাই এই জগতে কত ক্রেতা বিক্রেতা। আমরা আমাদের ইহ জগতেও কত ক্রেতা, কত মানুষ এলো, কত মানুষ গেল, কত মানুষ যাবে। এখানেও হাটের মধ্যে কত এলো কত গেল, হিসাব নাই রে, হিসাব নাই, মানে কত যে আইলো কত যে গেল। নতুন করিয়া বসা আর ভাঙা পুরানো হাটের মেলা। এই যে হাট কি এখনো চলছে, অতীতেও ছিল, ভবিষ্যতেও চলবে। এটি বলছে নতুন করিয়া, নতুন করে করে হাট বসে। আমরা নতুন করে করে জন্মগ্রহণ করি, আবার চলে যাই, আবার নতুন মানুষ আসে। আমরা এখানে পড়াচ্ছি, তোমরা এসেছো, তোমরা থাকবে না আগামী দিন, তোমরা অন্য ক্লাসে চলে যাবে। আমিও থাকবো না একদিন, এখানে অন্য কেউ পড়াবে। এই যে জগৎ, কেউ এলো কেউ গেল, এই যে চিরকালীন এই প্রথা, এটা চলছে। নতুন করে নতুন করিয়া বসা আর ভাঙা পুরানো হাটের মেলা। দিবস রাত্রি নূতন যাত্রী নিত্য নাটের খেলা। দিবস রাত্রি নূতন যাত্রী নিত্য নাটের খেলা। এই দিন রাত, দিবস রাত্রি মানে দিন রাত, এই নতুন নতুন যাত্রী আসে আবার যায়। এটা যেন নিত্য নাটের খেলা। নাট মানে নাটক, অভিনয়, যেখানে অভিনয় হয়, এই নিত্যদিনের নাটক চলছেই চলছে, যুগ যুগান্তরে এই নাটক চলছেই। এই হাটের মধ্যেও মানুষ আসছে, কেনা বেচা করছে, হই হুল্লোড় করছে, পদচিহ্ন মুছে যাচ্ছে, কত মানুষ আসছে। এই যে অভিনয়, এই যে নাটক, এই ছলনা চলছেই চলছে।
খোলা আছে হাট মুক্ত বাতাসে, বাধা নাই উগো যে যায় যে আসে। কারো বাধা নাই, হাট মুক্ত খোলা, যে মন চায় তুমি আসতে পারো, এখানে বাধা কিছুই নাই। কেহ কাঁদে কেহ গাটে করি বাদে ঘরে ফিরিবার বেলায়। কেহ কাঁদে আর কেহ গাটে, গাট মানে এই যে কোনো ওই কাপড়ের মানে বয়স্করা দেখবা ধুতির কোনার মধ্যে টাকা বেঁধে একেবারে গুঁজে রাখে, এটাকে গাট বলে, গাট। কেহ কাঁদে কেহ গাটে করি বাদে ঘরে ফিরিবার, সারাদিন বেচাকেনা করেছে, বেচাকেনা করে বিকালবেলা কি আর থাকবে কেন কেউ? তখন হিসাব নিকাশ হয় না, তখন সে হিসাব নিকাশ যার লাভ হয়েছে সে গাটে করি বাঁধে বেঁধে চলে যায় বাড়িতে। আমাদের মানব সংসারেও আমরা যারা এসেছি ইহ জগতে, আমরা যারা হিসাব নিকাশ ভালো করেছি, যারা সঞ্চয় করেছি, যারা ঘাটে করি বেঁধে যাব, আমরা ওই ভব নদী পার হতে হবে। আমরা ভব নদী যখন পার হবো, ঘাটের কড়িগুলি লাগবে। যারা এই ইহজগতে যারা ঈশ্বরকে বলে এসেছেন, আমরা এই পৃথিবীতে যখন যাব মানুষের জন্য কাজ করবো, নিজের জন্য কিছুই করবো না। কিন্তু আমরা ভুলে যাই, আমরা পারের করিয়া নিয়ে যেতে পারি না। ওই যে অন্নপূর্ণা ঈশ্বরী পাটনি মনে আছে নি? অন্নপূর্ণা সেই ভবনদী ঈশ্বরী পার করে, সেই মানে যাকে যে ভবনদী পার করে ঈশ্বরী পাটনি, ওইখানে গিয়ে যারা করি দিতে পারবে ঘাটের করি, তারাই পার হবে, আর বাকিরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে। এখানে হাটের মধ্যে যারা বেচা কেনা ভালো হবে, আমরা এক লাইন পড়েছিলাম, এই যারা মানে বেচা কেনা আগের লাইনটা পড়েছিলাম, যারা বেচা কেনা ভালো হয়েছে তারা কিন্তু খুশিতে বাড়িতে যায়, ব্যাগ ভরে নিয়ে যায়, আর যার কাছে বেচা কেনা ভালো হয়েছে না সে কেঁদে কেঁদে যায়। অর্থাৎ এই জগতে আমরা জন্মগ্রহণ করে যারা ভালো কাজ করি তারা করি থাকে, ওই ভবনদী পার হওয়ার জন্য করি দিতে পারি, আর যারা দিতে পারে না ওইখানে বসে থাকে, বসে বসে কাঁদে। এটাই বলছে, কেহ কাঁদে কেহ গাটে করিবাদে ঘরে ফিরিবার বেলায়, উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। এই খেলা চলছে, এই খেলার কোনো থামতি নাই, চলছে। আমি বুঝালাম তোমাদের হাট কবিতা, আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর কোনো অসুবিধা হয় না। সবাই ভালো থাকো, সবাই ভিডিওটা বাড়িতে গিয়ে আবার দেখবে।